সো গাইজ, আজকে আমাদের জেন্ডারের কপি দেখিয়েছে ম্যাম, তো ওই জন্যই সবাই রিচেক করছে এখানে। আমার তো দেখা হয়ে গেছে জেন্ডারের কপি, মোটামুটি ভালো হয়েছে, সেরকম একটা ভালো হয়নি। মানে খুব সুন্দর আছে ওয়েদারটা, খুব বৃষ্টি পড়ছে, হ্যাঁ খুব মানে খুবই ভালো ওয়েদার। ওখানে একটা জিনিস, ওইখানে সুন্দর বৃষ্টি পড়ছে, না হলে প্রচণ্ড গরম লাগে। শুভদীপ এখানে ছ্যাঁচড়ামো করছো, যাই হোক। তারপরে এখানে ম্যামের ছাতা নিয়ে ছেড়খানি করছে। এসব কি করছিস? ইস, তুই তো তোর লজ্জা করে না এত মার্কস বাড়িয়ে আবার এখানে দাঁড়িয়ে আছিস? এখানে এসে বল বল, মার্কস বাড়িয়েছিস তো, বাড়াসনি ঢপ।
মাত্র দু মার্কস বাড়িয়েছে।
হ্যাঁ, বড় শুভদীপ হায়েস্ট পেয়েছে, আর আমি পনেরো পেয়েছি, আমার এত ভালো হয়নি, যাই হোক। আর সবাই মোটামুটি ওরকমই পেয়েছে, হায়েস্ট হচ্ছে উনিশ, নাইনটিন। আর এখানে সবাই মোটামুটি ভালো পেয়েছে। এটা হলো বাবাই, ওটা হলো ইরফান লস্কর, আর ওখানে আছে শায়ন মালিক, আর ওখানে আছে শায়ন মালিক।
सही पकड़े हैं।
গাইজ, আমি এখন বাড়ি চলে যাবো, রূপম স্যারের থেকে পারমিশন নিয়ে আমরা বাড়ি চলে যাবো, যে ক্লাস হবে কি হবে না,
घर जाना है, मुझे घर जाना है।
হবে কি হবে না, তারপর আমরা বাড়ি চলে যাবো। তারপরে আজকে আমার ক্লাস করানোর আছে বিকেলবেলা, কটা থেকে, ছটা সাতটা থেকে, সাতটা থেকে ক্লাস করানো, ভুলেই গেছি, ভুলেই গেছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
সপ্তর্ষি কি সুন্দর কথা বলে, তোর কথা বল। গাইজ, আমরা এখন নিচে যাচ্ছি, রূপম স্যারের ক্লাস আছে, এবার ক্লাস করবো কিনা জানি না, কিন্তু রূপম স্যারের ক্লাস আছে। আরে লাইটগুলো কে বন্ধ করবে? রূপম স্যারের ক্লাস, তো আমরা ক্লাস করবো কি করবো না সেটাই দেখার জন্য আমরা যাচ্ছি। তোরা এই ক্লাস করবি সেটা বল। সো গাইজ, আমরা এখন যাচ্ছি নিচে। আমি যে নিচে চলে গেছে সবাই? না, আমি এটা দেবো ব্লগ ইউটিউবে। সো গাইজ, এখন নিচে যাচ্ছি, এবার আমি যাচ্ছি দেখি রূপম স্যার ক্লাস করায় কি করায় কি। দাঁড়া তোকে দাঁড়া, এটা হচ্ছে ছোটো শুভদীপ, না। আর ওখানে অতীন স্যার, প্রিয়াঙ্কা ম্যাম আমাদেরকে ডেকেছিলো। আমাদের সামনে ইভেন্ট আছে, ব্রেকফাস্ট ইভেন্ট, তারপরে কম্পিটিশন আছে, তো ওই সব ডিসকাশনের জন্যই ডেকেছিলো। ওখানে সিনিয়ররাও ছিল। তারপরে ওর জন্য আমরা ওখানে এক ঘন্টা ছিলাম, মানে ওই ডিসকাশনের জন্য। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম, কারণ ছুটি হয়ে গেছিলো। তো লেটও হয়ে যাচ্ছিলো আমার অনেক, সত্যিকারের বলতে, কারণ আমার ক্লাস করানো হচ্ছিলো। তারপর ওখান থেকে বেরিয়ে গেছিলাম, কলেজ থেকে বেরিয়ে গেছিলাম। আর কলেজে তো অ্যাজ ইউজুয়াল আমাদের জল জমে, একটু বৃষ্টি হলেই জল জমে যায়। যাই হোক, তারপর বেরিয়ে গেছিলাম, এখানে আমি কিছু বলছিলাম। তারপরে বেরিয়ে যাওয়ার পর আমি ফুচকাও খেয়েছিলাম, কিন্তু সেটা ক্লিপটা নিতে ভুলে গেছি, কারণ আমার প্রচণ্ড খিদা পেয়েছিলো। তো আমি ক্লিপ নেবো আবার খাবো, ওটা আমার পক্ষে সত্যিই পসিবল ছিল না। আর দেখো জল জমেছে এখানে, আর সামনেটা আরও জল জমেছিলো। যাই হোক, এখানে তো একটু একটুখানি জল, তো অনেকটাই জল জমে সামনে। যেহেতু বাসে উঠে গেছিলাম, বাসে জ্যাম, মানে জ্যাম বলছি, বাসে আর কি ভিড় ছিল না সেরকমই, একদমই ছিল না। তারপরে আমি বাস থেকে নেমে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে ফ্রেশ হয়ে ক্লাস করাতে বেরিয়ে গেছিলাম। ওরা দুজন চলে এসেছিলো, তো ক্লাস করতে বসেও ছিল। আমার লেট হয়ে গেছিলো, কারণ আমি স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর খেয়ে তারপর বেরিয়েছিলাম। না, খুবই প্রবলেম হয় এরকমভাবে রেগুলার, কিছু করার তো নেই। যাই হোক, রেস্ট করার টাইমই পাই না, কী আর বলবো। যাই হোক, তারপর ওদেরকে ক্লাস টাস করিয়ে আমি বেরিয়ে গেছিলাম। তারপর ক্লাস শেষ হয়ে গেছিলো, আমি ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আর ওই ক্লিপটা নিতে পারিনি, প্রচণ্ড আমার শরীর খারাপ লাগছিলো। তো তারপর বাড়ি চলে গেলাম। তো চল, টাটা গাইজ।